আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম তাবারাকতা ইয়া জাল। আলহামদুলিল্লাহ মাহবুব, সমস্ত প্রশংসা আপনার পাক শাহী আল্লাহ। আলহামদুলিল্লাহ মাহবুব, আপনি বিশ্ব ব্রহ্মাণ্ড আকাশ পাতাল চন্দ্র সূর্য পৃথিবী সর্বময় ক্ষমতার অধিকারী মাওলা আল্লাহ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ আল্লাহ 20 সালের মামলা 30 সালে হাইকোর্টে রায় পেয়েছিলাম, আজকে 25 সালে হিয়ারিং শুনানি চলছে মাহবুব। আল্লাহ বিপদের চূড়ান্ত সময় আপনার সাহায্য আছে মাহবুব। আল্লাহ মানুষের দুঃখের সময় দুঃখ হয়, সেখানে আল্লাহ রহমত নাজিল হয় মাহবুব। দয়া করে মায়ের অনুগ্রহ করে মাহবুব, আল্লাহ দীর্ঘদিন পরে মামলা আমাদের আল্লাহ বিশেষ করে মামলা টাইম স্কেল গ্রেডেশন এবং পদোন্নতির দোয়া শুরু এই মামলার মাধ্যমে মাওলা সারা বাংলাদেশ সমগ্র বাংলাদেশের শিক্ষকরা তাকিয়ে রয়েছে মাহবুব। দয়া করে মায়ের অনুগ্রহ করে মাহবুব রহমতের নেক নজর আপনি গায়েবী মদত দিয়ে আজকে মামলা আল্লাহ প্রধান বিচারপতি সহ আল্লাহ উকিল ব্যারিস্টার সকলকে দৃষ্টিগোচরে মামলা সহৃদয় বিবেচনা করে দ্রুত গতিতে নিষ্পত্তি হয়। আল্লাহ আমাদের শিক্ষকদের দীর্ঘদিনের সমস্যা নিরসন হয়, আপনি জামিনদার হয়ে যান। আল্লাহ অনেকে কবরে চলে গেছে, অনেকে মৃত্যুবরণ করেছে মাহবুব। গত হাইকোর্টের মামলা আমাদের হবিগঞ্জের প্রতিনিধি কেন্দ্রীয় আল্লাহ বিশেষ করে হাবিব আল্লাহ বাহার ভাই আল্লাহ এই মামলায় আসছিল মামলা, সে অকালে আপনার তাকে সারা দিয়ে মৃত্যুবরণ করে আছে মাহবুব। আল্লাহ দয়া করে মায়া করে মামলার রায় দেখে যেতে পারে নাই মাহবুব। আল্লাহ আমাদের লক্ষ লক্ষ শিক্ষক এই মামলার উপরে মামলা তাকাই রয়েছে, অপেক্ষার যন্ত্রণা মরণ যন্ত্রণা মাহবুব। দয়া করে মায়া করে অনুগ্রহ করে মামলা তার শিক্ষকদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায় দেন। আমরা তো মামলা সকল শিক্ষক প্রসঙ্গে বাস্তবায়ন হয়েছে সব আলহামদুলিল্লাহ, এবং শিক্ষকদের সরকারি শিক্ষকদের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে আল্লাহ আল্লাহ এখানে অনেক যোগ্য সুযোগ্য ব্যক্তিগণ বিভিন্ন আছে মাহবুব, সকল পার্টির অংশগ্রহণ হাত উঠেছি মাহবুব। দয়া করে মায়ের অনুগ্রহ করে মামলা আজকে সুপ্রিম কোর্টে শুনানির মাধ্যমে দীর্ঘদিনের আমাদের রায় বাস্তবায়ন হয়ে দ্রুত গতিতে আমাদের বেতন প্রতিষ্ঠানের চলে এনায়েত করে দেন। আল্লাহ পদোন্নতি এবং গ্রেডেশনের টাইম স্কেল জটিলতা দূর করে দেন। আল্লাহ ইয়া রহমান রহিম, ইয়া রহমান রহিম, ইয়া রহমান, ইয়া গফুর রহিম, ইয়া গফুর রহিম, ইয়া গফুর রহিম, ইয়া আল্লাহ জালাল ইকরাম, ইয়া জালাল ইকরাম, ইয়া জালাল ইকরাম। দুনিয়ার ভিখারি এক দুয়ারে ভিক্ষা নামাইলে অন্য দুয়ারে চলে যায় মাহবুব। আপনি যদি ফিরে দেন কোন দুয়ারে যাবো মাহবুব? আশা করি এই প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন লক্ষ্যেই এই রায় কার্যকর হয়ে শিক্ষার মান উন্নয়ন হবে মাহবুব। আল্লাহ শিক্ষার মান উন্নয়ন হবে। আল্লাহ স্মার্ট আল্লাহ বাংলাদেশের মামলা ধ্বংস হয়ে আল্লাহ যারা আহত হয়েছে তাদেরকে সবাই আল্লাহ মামলা দান করুন। আমরা যারা আসা যাওয়া সারা বাংলাদেশের বিভিন্ন উপজেলা জেলা থেকে আসছি মাহবুব, দয়া করে মায়াকে অনুগ্রহ করে দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করে দেন মাহবুব। আল্লাহ আলহামদুলিল্লাহ, ইয়া রহমান রহিম, ইয়া রহমান রহিম, ইয়া
আজকে অক্লান্ত পরিশ্রমে সারা বাংলাদেশের সকল শিক্ষকেরা রায় পাবে। সবাই দোয়া করেন, আল্লাহ তাআলা সকল শিক্ষকদেরকে কবুল করুক। যারা মৃত্যুবরণ করছে সকল শিক্ষকদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করে দিন। সকল শিক্ষকদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে দিন। অক্লান্ত পরিশ্রমে আজকে রায় হচ্ছে। এই রায়ের কার্যকরের মধ্যে আমাদের শিক্ষকেরা জনাব কমল মোর্শেদ সাহেব আজকে মনোনয়ন করে দিয়েছেন।